আজ চলে এলাম গাজীপুরের কালিয়াকৈরের শিল্প বাণিজ্য মেলায়। আজ আপনাদের সামনে সম্পূর্ণ ভ্রমণ কাহিনীটা তুলে ধরবো। তো চলুন টিকিট কাটি। টিকিটের মূল্য জনপ্রতি 20 টাকা করে। সো ফাইনালি চলে আসলাম মেলার ভেতরে। দেখুন মেলার ভেতরটা কত সুন্দর, এখানে অনেক কিছু রয়েছে। ছোট্ট ছোট্ট বাবুদের থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক পর্যন্ত এখানে প্রত্যেকটা রাইড আছে, আপনারা চড়তে পারবেন এবং এখানে অনেক মজাদার খাবার আছে। সো দেখতে থাকুন। দেখুন এই রাইডে কত মানুষ উঠেছে, আসলে এটাই উঠলে অনেক মজা লাগে। এখানে মোটরসাইকেল এবং প্রাইভেট কারে খেলা দেখানো হয়। আর এই যে এই পাশে আপনার ছোট্ট ছেলে মেয়েদেরকে মজা দিতে পারবেন। এটা হলো ভূতের ঘর, এটার ভিতরে ভূতেদের বিভিন্ন ধরনের শো দেখানো হয়। এখানে ঢুকতে হলে 50 টাকা দিয়ে ঢুকতে হবে। আলহামদুলিল্লাহ এই মেলায় নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে। দেখুন কত সুন্দর একটা ট্রেন, এটার মধ্যে ছোট থেকে বড় পর্যন্ত সবাই উঠেছে, অনেক মজা করছে তারা। দেখুন কত সুন্দর একটা টাওয়ার বানিয়েছে এই মেলা কর্তৃপক্ষ। এটা হলো নাগরদোলা, দেখুন রাতে কত সুন্দর দেখা যাচ্ছে লাইটিং এর জন্য। এটা হলো পাঞ্চ লেভেল মেশিন, এটার টিকিট মূল্য প্রতি পাঞ্চের জন্য 20 টাকা। এইখানে ধোঁয়ার মতো যা দেখতে পাচ্ছেন, এটা মুখে দিলে এভাবে ধোঁয়া বের হয়, এটাও এক ধরনের খাবার। এখানে বন্দুক দিয়ে বেলুন ফোটানো হয়। এখানে ছোট্ট ছোট্ট বাবুরা লাফালাফি করতে পারবে। দেখুন ওই যে ওরা লাফালাফি করতেছে। আর হ্যাঁ, এই মেলায় একটা সুন্দর ঝর্ণা রয়েছে। এই যে দেখুন কত সুন্দর একটা ঝর্ণা, দেখলেই ভালো লাগে। দেখুন আরেকটা সুন্দর রাইড, এটার মধ্যে চললেও খুব ভালো লাগবে। এখানে বিভিন্ন রকমের আইসক্রিম বিক্রি করতেছে, দেখুন অনেক কালারের রয়েছে। আর এটা হলো মেলা কার্যালয়, এখানে আপনার কোনো সমস্যা হলে এখানে এসে বলতে পারবেন। আর হ্যাঁ, এখানে মেয়েদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের কাপড় এবং আরও রয়েছে মেয়েদের বিভিন্ন ধরনের জিনিসপত্র। দেখুন উপরে কারুকার্য দেখতে কত ভালো লাগছে, তাই না? এখানে বিভিন্ন ধরনের প্লাস্টিকের ফুল পাবেন। আর হ্যাঁ, এই মেলাটা সিসিটিভি ক্যামেরা দ্বারা সুরক্ষিত। সো এভাবে আমার মেলার ভ্রমণ কাহিনী শেষ হয়ে গেল। সো এখন বের হয়ে যাচ্ছি। সর্বশেষ একটা কথা, আপনারা যদি আসেন অবশ্যই আপনাদের ভালো লাগবে। সো আপনারা সবাই এই মেলায় ঘুরতে আসবেন। আসসালামু আলাইকুম।